সিলেটে বয়সভিত্তিক স্বাস্থ্য কর্মপরিকল্পনা প্রণয়নের জন্য স্মার্ট রেজিস্টার্ড প্ল্যাটফর্ম কর্মসূচি বাস্তবায়ন করছে সিলেট সিটি কর্পোরেশন। জানা গেছে, স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় সিলেটে প্রথমবারের মতো হচ্ছে এই স্বাস্থ্য শুমারি। এর মাধ্যমে নাগরিকদের বয়স, ঠিকানা সহ প্রাথমিক তথ্য নিয়ে আসা হবে এক প্ল্যাটফর্মে। এতে করে নাগরিক স্বাস্থ্যসেবা আরও উন্নত হবে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিষয়টি নিশ্চিত করে সিলেট সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার জাহিদুর রহমান বলেন, ইউনিসেফের অর্থায়নে সরকারের এই পাইলট প্রকল্পটি সিলেট সিটি কর্পোরেশনের সার্বিক সহযোগিতা করছে। আমাদের স্বাস্থ্যকর্মীরা ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে এই শুমারি করছে। তারা নাগরিকদের বয়স, গ্রাম, ঠিকানা ও স্থায়ী অস্থায়ী বসবাস সহ ইত্যাদি তথ্যাদি সংগ্রহ করছেন। পরবর্তীতে সরকার এই তথ্যগুলো অ্যাপের মাধ্যমে এক প্ল্যাটফর্মে নিয়ে আসবে। তিনি জানান, ইতিমধ্যে সিলেট সিটি কর্পোরেশনের বিয়াল্লিশটি ওয়ার্ডের মধ্যে নয়টি ওয়ার্ডে এই শুমারি সম্পন্ন করা হয়েছে। আমরা আশা করি খুব দ্রুত এই কাজ শেষ করতে পারব।